আসসালামু আলাইকুম, Gabtoli Cow Haat in Bangladesh YouTube channel আপনাদের স্বাগতম জানাই। আমরা আছি বিশ্ব ইজতেমার ময়দানে। এখানে আর কি বিকেল হলে দেখেন কত গরু নিয়ে আসে, গরুর পাল নিয়ে আসে বিভিন্ন খামারিরা। এটা ছোট খামারির ওনারা, এই যে কিছু কিছু গরু, এই ওনারা সাধারণত ডেইরি ফার্ম রিলেটেড, মানে ওনারা দুধ বিক্রি করে থাকে। পাশাপাশি ওনারা দুই একটি করে গরু কুরবানি ঈদে বিক্রি করে, যেটাকে তারা সারা বছর এখানে খাওয়ায়। এখানেও কিছু কিছু আছে যে ষাঁড় গরু, যেটা হয়তো বা 26-এর জন্য তারা প্রস্তুত করছে। আসেন আপনাদেরকে একটু ঘুরে দেখাই, পরিবেশটা দেখতে অনেক ভালো লাগে, তাই আপনাদের সাথে শেয়ার করা। এর আগেও কয়েকবার আমরা বিশ্ব ইজতেমার মাঠে কিছু সুন্দর কুরবানি উপযোগী গরুর ছবি বা ভিডিও শেয়ার করেছিলাম আপনাদের সাথে। এখানে মূলত আর কি ডেইরি ফার্ম যেটা, সেই রিলেটেড গরুই বেশি, মানে গাভী গরু। পাশাপাশি এটার যে বাছুর হয় সেটাকে তারা আবার বড় করে। পাশাপাশি ওনারা কেউ কেউ একটা দুইটা ষাঁড় গরু পালে কুরবানিতে প্রতি বছর বিক্রি করার জন্য। সেটা এই যে দেখেন সামনে কয়েকটা আপনাদের কাছাকাছি নিয়ে যাচ্ছি, যেখানে কয়েকটা ষাঁড় গরুর আছে সম্ভবত এইগুলো আর কি, আমি যতটুকু বুঝতে পারি। এই যে দেখেন পাগলামি করতেছে দুইটা ষাঁড়, দেখতে খুব সুন্দর। এটা সম্ভবত 26-এর উদ্দেশ্যেই পালন করা। এই যে দেখেন ষাঁড় বাছুর, বা বাছুর বলা যায় না, হয়তো এক দুই দাঁত বা দাঁত হয়নি হবে এরকম। এই যে একটা অস্ট্রেলিয়ান ষাঁড়, মোটামুটি হাইটটা ভালোই আছে, এটাও হয়তো বা 26-এর জন্য। ইজতেমার মাঠের পরিবেশ, যারা হয়তোবা টঙ্গী, উত্তরার কামারপাড়া এই সাইডে যারা আছেন তারা হয়তোবা অনেকেই নিয়মিত আসেন, তারা জানেন যে পরিবেশটা কত সুন্দর। আপনাদেরকে দেখাই যে হয়তোবা যখন বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হয় তখন বোঝা যায় না যে মাঠটা কত বড় বা সুন্দর। এই যে এখন দেখেন, আপনাদেরকে দেখাই ঘুরে ঘুরে, মাঠটা অনেক বড় এবং সুন্দর পরিবেশ। এখানে আমাদের আশেপাশে এরিয়া সবাই খেলাধুলা করে। এখানকার পরিবেশ খুবই সুন্দর, মনোরম। এই সাইডে হলো তুরাগ নদী, তারপরে বাংলাদেশের যে আহসানিয়া মিশনের যে ক্যান্সার হসপিটাল, এটা হলো সেটা। পাশেরটা হলো আইইউবিএটি ইউনিভার্সিটি। এই যে দেখেন, এরকম পরিবেশ দেখতে কার না ভালো লাগে? আমার মনে হয় সবার কাছেই ভালো লাগবে। আর পড়ন্ত বিকেলের দিকে আসলে তো সেখানে তারও বেশি ভালো লাগবে, কারণ এইখানে তখন ই থাকে, এই যে আরেকটা ষাঁড়, তখন আর কি পড়ন্ত বিকালে বাতাস থাকে, সূর্য অস্ত যায়, সেগুলো দেখা যায়। যে প্রতিটাই হলো ষাঁড় গরু। এই যে দেখছেন একজন মহিলা, উনিও গরু পালে, ওনারও কিছু গরু আছে। এই যে আরেকটি ষাঁড় বাছুর। এগুলো সবগুলো আমার মনে হচ্ছে 26-এর জন্য। তারা হয়তো বা ঈদের শেষের দিকে কালেক্ট করেছে, কিংবা তাদের খামারের যে বাচ্চা হয়েছে সেইগুলাকেই তারা আগামীতে প্রস্তুত করবে, সেই জন্যই রাখা। আসেন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। এখানে আরো কিছু ষাঁড় বাছুর আছে। আমার মনে হয় যে ষাঁড় বাছুরগুলাকেই ওনারা রেখে দেয়, হয় অনেকে বিক্রি করে দেয়, অনেকে রেখে দেয় যে কিছু বছর বা পালার পর কুরবানিতে বিক্রি করার জন্য। এই যে একটা সুন্দর হাসা টাইপ, লাল হাসা টাইপ একটা গাভী। আপনাদেরকে দেখাই লাল হাসা টাইপ, এই যে একটা বাছুর গরু। আমার মনে হয় না দাঁতছে, হয়তো বা এক বছর পাললে দাঁতবে। এই যে গরুটা আমার কাছে আর কি দেখতে ভালো লাগতেছে, তাই আপনাদের দেখেন, এই যে যে গরুটা দেখতেছেন এটার কথা বলতেছি। এই যে দেখেন আরেকটা গরু আমাকে তেড়ে আসতেছে গোতা দেওয়ার জন্য, একটা ষাঁড় অস্ট্রাল বাছুর। ওই যে গাভী গরু, প্রতিটা গাভীর সাথে একটা করে বাছুর গরু আছে বেশিরভাগ। আপনার গরু কয়টা এখানে? নয়টা। কুরবানিতে কি বিক্রি করছিলেন কোনো গরু? সামনে কি বিক্রি হওয়ার মতো বাচ্চা আছে যে আগামী বছর? কোনগুলা? এগুলা আপনার না? ও আচ্ছা আচ্ছা, এই যে এটা আপনার না অন্য লোকের? এগুলা আপনার না, এই কালোগুলা? ও, এই যে কালো বাছুরগুলা উনি বলতেছে আগামীতে উনি হয়তো বিক্রি করবে। এটা ওনার না, তাই উনি এটাকে তাড়িয়ে দিল। জি, ধন্যবাদ।